আমাদের হিফজখানা হাফিজি মাদ্রাসা, দিনাজপুর আইনগাও হাফিজিয়া মাদ্রাসা। আমাদের এই মাদ্রাসায় দেশের বিদেশের অনেকে সাহায্য সহযোগিতা করতেছেন, বিশেষ করে আইনগাঁও ও রুদ্রগ্রামের অনেকে আমাদেরকে লজিং দিয়ে সহযোগিতা করতেছেন। আমাদের এই মাদ্রাসা লজিং ভিত্তিক মাদ্রাসা, লজিং ও ছাত্ররা খাওয়া দাওয়া করে। আমি অনুরোধ করব আপনারা আমাদেরকে লজিং দিয়ে আরো সহযোগিতা করবেন। আপনারা একটা লজিং দিলে আমরা একটা ছাত্রকে ভর্তি করতে পারি, পড়াইতে পারি। আপনাদের একটি লজিংয়ের উসিলায় একজন ছাত্র খাবে এবং পড়বে, এই ভালো কাজের ফল ইনশাল্লাহ আপনারা পাবেন। আপনারা শুনলে খুশি হবেন, এই বছর প্রথম আমাদের এই হাফিজি মাদ্রাসা থেকে দুইজন ছাত্র পাগড়ি পাবে এবং তারা ইনশাআল্লাহ এই বছর সামনে রমজান মাসে তারাবির নামাজও পড়াবে। একটা জিনিস মনে রাখবেন যে হাফিজির মূল বিষয়টা হচ্ছে ইয়াদ। একজন ছাত্র হাফিজ হবে, সে রমজান মাসে তারাবির নামাজ পড়াবে। হাফিজ হওয়ার পরে যদি তার ইয়াদ না থাকে, তারাবির নামাজ না পড়ায়, তাহলে ওই হাফিজ হওয়ার কোনো মানে নেই। যে দুইজন ছাত্র পাগড়ি পাবেন এবং মাদ্রাসা সবার জন্য আমি দোয়া চাচ্ছি, আপনারা সবাই আমার ছাত্রদের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন। আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি ফুলতলী সাহেব কিবলার সুযোগ্য সাহেবজাদা আল্লামা হাফিজ ফখরুদ্দিন চৌধুরী সাহেব হুজুর ছাত্রদেরকে পাগড়ি পরিয়ে দিবেন। আমি প্রথমে নাম ঘোষণা করছি, মোহাম্মদ সালাউদ্দিন, পিতা মসরন মিয়া, গ্রাম কুরশি, নবীগঞ্জ, হবিগঞ্জ। আমরা সবাই একটু উচ্চ আওয়াজে বলি মারহাবা, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল কুরআনের আলো, দিনারপুর আইনগাঁও হাফিজিয়া মাদ্রাসা, দিনারপুর আইনগাঁও দাখিল মাদ্রাসা, নারে তাকবীর। আমি পরের জনের নাম ঘোষণা করছি, মোহাম্মদ শহীদুল ইসলাম, পিতা আব্দুল হান্নান, গ্রাম সাতাইহাল, হায়রাঘাট।
করলে বইয়া করিও আমি নয়া শুরু হয়েছে। করলে বইয়া মতো সুন্দর করে মাথা করিও করিও, না করলে আর দিয়েছিলাম একটা।